গুড মর্নিং সবাই, আমি আমার ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম, আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ রোদ্রে দাঁড়িয়ে আছি এখন, আর সকাল মানে সকাল অনেকটাই সকালে উঠেছি, কিন্তু দেখো আজকে <coughs> অনেক কাজ ছিল, কাজ টাজ কর্ম করে তো দেখতেই পাচ্ছ সব কাপড়গুলো রোদ্রে দিয়ে দিয়েছি। কাজকর্ম করে রান্না বান্না করে সবাইকে, আমাদের বাবু স্কুলে গেল, আমার বর দোকানে গেল, সবাইকে দিয়ে টিফিন টিফিন দিয়ে রেডি করে তারপর আমি একটু সেজে গুজে এখন কয়েকটা রিলস বানিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি এখনও ভাত খাইনি, তো অনেকটাই ভুক লেগেছে, রিলস বানাতে বানাতে ভুক লেগে গেলো, তার জন্য এখন কয়েকটা খাবো। খাওয়া দাওয়া করে বাবুটাকে আনতে যাবো স্কুলে। তো ওকে আনার জন্য কেউ নেই করে, বাবাও চলে গেছে আর আমার বরও চলে গেছে দোকানে, তো ওকে নিয়ে আসবো এখন। আর খুব কষ্ট লাগছে, দেখো রোদ্রে দাঁড়িয়ে আছে আর খুব ভালো লাগছে জানো। এইখানটায় আজকে ভিডিও করলাম। আর আজকে অনেক দিন পর কাজল দিয়েছি, দেখো মোটা করে অনেক দিন পর দিয়েছি, আর একদম মুখটা শুকিয়ে গেছে, মানে একটুখানি বেমার হওয়াতে মানে মুখটা শুকিয়ে গেছে। লিপস্টিক পরিনি, লিপস্টিকটা লাগিয়ে নিব, তারপর একদম রেডি হয়ে আছি, বাবুটাকে আনতে যাবো। তো চলো দেখাই তোমাদেরকে আমি কি রান্না করেছি, খাওয়া দাওয়া করি। তো কি রান্না করেছি এটাই তোমাদের সঙ্গে করেছি, কি রান্না করেছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আমি এখন ভাতটা খেয়ে নেই, তোমরা দেখতে থাকো। এদিকে দেখো ভাতের সঙ্গে আজকে কি রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর রান্নাঘরে দরজার সামনে বসেছি, কিন্তু আমি দেখো এই জায়গায় বসে বসে খাই, একা খেলে এখানেই বসে খাই, আর যদি দুজন আমার বরের সঙ্গে বসে খাই তাহলে এই মাঝে বসে খাই। তো বাবুটাও নেই, একা খাবো আর কি খাবো, ভালো লাগে না। তো সকাল দিকে ভাত খাইনি, আমি একটা রুটি খেয়েছিলাম, তাই খেয়ে মানে এত সময় কাটিয়ে নিলাম। এখন আমি এই তো ডাল ভাত খাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে। অল্প কটা ভাত নিয়েছি, এখানে আলু ভাজি, এখানে বেগুন ভাজি, আর এখানে রয়েছে ডাল। ডালে আজকে ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতাগুলো আমাদের এখানেই হয়েছে। তো এইগুলোই ভাত খাবো। আমার ভাত খেতে একদম মন চায় না, কারণ আমার ওই তো কয়েকদিন অসুস্থ হওয়ার কারণে মানে পেটে ভাত যায় না, বুঝলে বন্ধুরা, তার জন্য এই কয়টায় ভাত নিয়েছি। আর এখন খাওয়ার টাইমও নেই, অনেকটাই বেজে গেছে, দেখি কয়টা বাজে, দাঁড়াও। তো বন্ধুরা দেখো 11:28 হয়ে গেল প্রায়। তো বাবুটাকে আনতে যেতে হবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছি। তো এখন ডাল ভাত সব মিক্স করে জলদি জলদি খেয়ে নেব। তো দেখতেই পারছো আমি একদম হাতে নিয়েই খাবো, এখন আর টাইম নেই যে ভালো করে বসে খাবো, কারণ এই টাইমটা নেই যে ভালো করে বসে খাবো এখন, কারণ যেতে হবে। বাবুটাকে ছুটিও দিয়ে দেবে, তার জন্য সবগুলো নিয়ে নিচ্ছি, সব একসঙ্গে মিক্স করে। এখন আর মানে বলতে গেলে এখন আর এতটুকু সময় নেই যে ভাত খাওয়ার সময়টা, ভিডিও করাতে সময় গেল, তার জন্য এখন খাওয়া দাওয়া করি, সবাই দেখতে থাকো। আর যতক্ষণে আমি ভাতটা খেয়ে সারছি ততক্ষণে তোমরা like comment share করে দাও ভিডিওটা। Bye bye. খাবে কি? চলে এসো।
কেউ খেলে চলে এসো, ডাল ভাত আর কিছু নেই আজকে। নিরামিষই বলে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বাবুটাকে স্কুল দিতে হবে তার জন্য। তো ওঠার পর মানে উঠেছি অনেকটাই সকাল দিয়ে। আমার বর কি করেছে, ও ঘুমিয়ে পড়েছে জানো। ও বলছে কি আমার সঙ্গে সাথ দেবে, কিন্তু ও কি করেছে, ও ঘুমিয়ে পড়েছে। বলছে কি আমার শরীরটা খারাপ লাগছে আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু না, ও মানে ঘুমে <laughs> ব্যস্ত, তার জন্য ও ঘুমিয়ে পড়েছে। আমি বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, তারপর একটু অন্ধকার ধরো একটু পর হয়েছে, তারপর আমি বাইরের দিকে বেরিয়েছি। আমি কিন্তু অনেকটাই ভয় করি জানো, তার জন্য একা একা বাইর হই না ঘর থেকে। খেয়ে নি। সময় নেই। সব কিছু একসঙ্গে মিক্স করে খাচ্ছি বলে ভালো লাগছে জানো। সময় নেই, সময় নেই। বাই বাই, পরে দেখা হবে। বেরিয়ে পড়েছি লিপস্টিক না লাগিয়ে। তো এখন মনে পড়ছে যে একটু লিপস্টিক না লাগালে কি আর ভালো লাগে বলো, তার জন্য একটু লিপস্টিক লাগাতে আবার ফিরে আসলাম। দরজা লাগিয়ে দিয়েছিলাম, দরজা খুললাম এখন, খুলে তো লিপস্টিক হাতে নিলাম। তো চলো লাগিয়ে নেই। খাওয়া দাওয়া শেষ করে ঝটপট করে রেডি হয়েছে জানো, লাগাই।
শীতকালের সিজন, লিপস্টিক না লাগালে কি ভালো লাগে বলো বন্ধুরা? তা লাগিয়ে নিয়েছি, এমনিতেই ঠোঁট পাঠা মাটা হয়ে যায়, ওর মধ্যে লিপস্টিক না লাগালে তো আরও পেটে যাবে, তাই না? তা লাগিয়ে নিলাম একদম হালকা কালার। চলো, আমার তো একাই যেতে হবে, আমার তো আর কেউ সাথী নেই যে আমার সঙ্গে যাবে, তোমরাই আছো আমার সঙ্গে। চলো যাওয়া যাক এখন। টাইম আরও আছে অনেক, 11টা 40 হয়ে গেছে, 12টা 20-এ ছুটি দেয়, তো অনেক টাইম আছে। তার জন্য এখন কয়েকটা রিলস বানাবো এই মাত্র আপলোড করার জন্য। তো চলো কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Bye bye. এই মোবাইলে ভিডিও, আগে কিন্তু এই মোবাইলে ভিডিও করতাম আমি, জানো, ক্যামেরা ভালো দিত। এখন দেখো ওই মোবাইলে আমি ভিডিও বানাতে বানাতে এখন আর এটাতে ভিডিও বানিয়ে আমি ভালো ভালো লাগে না, জানো। এখন আমি মোবাইল অন করছি, ভাবছি এটাতে ভিডিও বানাবো আজকে। এখন দেখি কি হয়েছে, মানে এটা ক্যামেরা ভালো নেই ওরকম একটা মনে হচ্ছে। তো ক্যামেরা ভালো নেই, কিছু দেখাও যাচ্ছে না, মানে কোয়ালিটি ভালো নেই, তার জন্য। আগে কিন্তু এটাতেই আমি ভিডিও করতাম, বুঝতে পারছো? তো দেখো, মোবাইল যদি একটা ভালো মোবাইল হয়, এই মোবাইলটা কিন্তু আমাকে আগে সাথ দিয়েছে, এখন দেখো এই মোবাইলটা আমার মানে ভালো লাগে না। তো এটা কিন্তু আমার প্রিয় একটা মোবাইল, এটা অনেক বছর হয়েছে আমার কাছে, অনেক বছর ধরে রয়েছে। তো চলো আমি কয়েকটা ভিডিও বানালে এটাতে বানাবো। তোরা বেরিয়ে পড়েছি ঘর থেকে, অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম। কো যাবো?
হ্যাঁ?
কো যাবো? হ্যাঁ। বেরিয়েছি অনেকক্ষণ আগেই, কিন্তু এখন বেরিয়েছি, কয়েকটা রিলস বানিয়েছি, দুইটা রিলস বানিয়েছি, এখন যাচ্ছি। তো চলো, টুমটুম পাই না নাই জানি না, তো অনেক কষ্ট হবে হেঁটে হেঁটে যেতে। আমাদের এইখানে দেখতেই পাচ্ছ রাস্তাটা খুব খারাপ, তার জন্য টুমটুম পাওয়া যায় না। তো চলো যাওয়া যাক, এখন আমি গিয়ে তারপর বাবুটাকে নিয়ে আসি, তারপর দেখা হবে তোমাদের সঙ্গে। Bye bye. অনেকক্ষণ হেঁটে হেঁটে আসলাম, তো এখন এসে দেখি টুমটুমও নেই, দেখো গাড়িও নেই, ফাঁকা একদম রাস্তা। তো অনেকটাই কম আজকে গাড়ি ঘোড়া, জানি না কি হয়, একটা আসছে আমাদেরকে নিবে কি না। দেখো হ্যাঁ, এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, আমি একাই আছি, দেখো লোকই নেই আজকে। Bye bye. এতক্ষণ বসে পেলাম, কি বলবো, অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম এখানে। তো আজকে টুমটুম কম, অনেকটাই কম, তার জন্য মানে খুব দাঁড়াতে হলো। জানি না আসার সময় পাবো কি না, বাবুটাকে নিয়ে আসার সময় পাবো কি না। চলো যাওয়া যাক, টুমটুম পেয়েছি, এখন যাওয়া যাক, তারপর আসার সময় দেখা যাবে। Bye bye. তো কষ্ট লাগছে, তো চলো যাওয়া যাক, টুমটুম পাবো কি না। তখন কিন্তু টুমটুম পাইনি।
আমাদের ঘর থেকে বেরিয়ে কতটুকু হাঁটতে লাগে, আর এখান থেকে স্কুল থেকে কতটুকু বেরিয়ে হাঁটতে লাগে। তো বারবার এরকম হাঁটাহাঁটি হয়, ওর মধ্যে খুব কষ্ট লেগে গেছে। বাবা নাম শুনো, ওই যে ওরা দেখতেছে, তোমার বন্ধু তারা দেখতেছে। কনিশের ফ্রেন্ড কে কে আছো প্লিজ কমেন্টে জানিও কনিশ কেমন। দেখো স্কুলে অনেক দিন বাদে কিন্তু ওই স্কুল আসলো। প্রথম দুদিন বন্ধ গেলে স্কুল, ওর মধ্যে দুদিন বন্ধ যাওয়ার পর আরও দুদিন ও নিজেই বন্ধ দিয়েছে, মানে আমাদের জন্য, আমরা দেইনি ওকে স্কুলে। তো চলো যাওয়া যাক, টুমটুম পাই কি না। তখনও টুমটুম পেলাম না, বহুতক্ষণ দাঁড়িয়ে টুমটুম পেলাম, এখনও দাঁড়াতে হবে, তারপরে হে পাবো। তো চলো বাই বাই, আবার দেখা হবে একটু পর। এলাম স্কুল থেকে, তো বাবুটাকে নিয়ে আসলাম। ছাতি যে এখন ঠান্ডা পড়ে গেছে, তার জন্য ছাতি লাগে না। বলছে কি ছাতি, হ্যাঁ এখন চলো নিয়ে আও। বলছে কি জানো, এখন ছাতি নিয়ে আও, তো ওখানে আমি কিভাবে এনে আবার ওকে নিতে আসবো বুঝলে? তো কেমন কথা বলছে, এখন নিয়ে আসো ছাতি। ওর মাথায় বুদ্ধি আছে। তো চলো যাই, দেখতেই পাচ্ছ একটা পাস্তা নিয়েছে বুঝলে, ও বলছে কি এটাই খাবে, মানে ভেজে রান্না করে খেতে হয়। ও তো আর ওইটা ভাবেনি যে ওটা রান্না করে খেতে হয়, ও ভাবছে পাস্তা হয়তো ভালোই লাগবে খেয়ে। আমি নিয়েছি, ওকে বানিয়ে দেবো, তার জন্য তো মশলা টশলা কিছু দেবো না। পাস্তাই খাবাই? পাস্তা খাবো, এই তো পাস্তা, পাস্তা নিয়ে আসলো। পাস্তা খেতে তো ভালোবাসি না, তবু আজকে নিয়েছে, যদি খেয়ে দেখি কেমন লাগে। দাদু আইবো, পাপাও আইবো। বাই, আবার দেখা হবে ঘরে গিয়ে। Bye bye. আধা রাস্তায় এসে বলে মনে করছে পানি খাবে, এই তো পানি খাচ্ছে। কি বলবো বন্ধুরা, জ্বালা। ভালোভাবে যাচ্ছি। কয়েকটা ফটো মারলাম, ফটো। বাই বাই বন্ধুরা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। এখন আমি লাইভ ভিডিও, সরি, ভিডিওটা শেষ করছি। এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে please like, comment, share করে দিও। আর যারা নতুন আছো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে নিও। Bye bye, tata, love you, bye bye bye. আবার দেখা হবে নেক্সট ব্লগে।